আসসালামু আলাইকুম। আজ পনেরোই মার্চ রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটা দুধ দহন করা হবে। দর্শক সাথেই থাকবেন, দুধ কতটুকুন হয় আর এই গরুর সকল বিস্তারিত এই ভিডিওতেই পাবেন ইনশাল্লাহ, সাথেই থাকুন। দর্শক, এই গাভীটা বয়স দুই দাঁত, গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটার বয়স সাত দিন। দর্শক, এই গাভীটার বাচ্চা ছিল বকনা। যাই হোক দর্শক, গাভীটার দুধ দহন করা চলছে। গাভীটা থেকে দুধ কতটুকুন হয় আপনারা দেখতে পারবেন। খুব ভালো মানের একটি গাভী। ভিডিওটা একটু স্কিপ না করে দেখতেই থাকুন দর্শক, তাহলে নিজেরাই বুঝতে পারবেন গাভীটা থেকে সকাল বিকাল মিলিয়ে কতটুকুন দুধ হবে, একটু ধারণা পাবেন। দর্শক, এই গাভীটা থেকে আমি আশা করি সকাল বিকাল মিলিয়ে বিশ লিটার দুধ পাবেন। হয়তো হয়তো দুই এক লিটার এদিক ওদিকে হবে, কিন্তু কম হবে না। আর এই গাভীটা বাচ্চা বকনা বাচ্চা হয়েছিল, বাচ্চাটা কেটে গেছে। যাই হোক দর্শক, বাচ্চাটার বয়স আজকে সাত দিন হতো যদি থাকতো। তো দর্শক, গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে। দেখুন দর্শক, গাভীটার বাট চারটা খুব লম্বা লম্বা বাট চারটা, দুধ দহন করেও খুব সুন্দর আরাম আছে। যে কেউ চাইলে এই গাভীটার থেকে দুধ দহন করতে পারবেন। আর যদি কারো এমন গাভী লাগে অবশ্যই মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গাভীটা নিতে পারবেন। কেননা সচরাচর এমন গাভী আসলে থাকে না, হঠাৎ করেই বলার কিছু নেই। বাচ্চাটা কেটে গেছে, তো যার কারণে এই ভিডিওটা দেওয়া হচ্ছে। আসলে মইনুল ভাইয়ের কথা আর কি বলবো, সৎ খামারি, যার কারণে এভাবেই সঠিকভাবেই সে দুধ সহ দুধ দহন করে গাভী বিক্রি করে দর্শক। আর অন্যান্য খামারের মতো সে না, হয়তো বলতে পারতো যে বাচ্চা আছে এটা ওটা, অন্য আরেকটা বাচ্চা নিয়ে সে লাগাই দিত, সে তা করেনি। সে সততার পরিচয় দিয়ে বলে দিয়েছে সরাসরি। তো আমিও ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চাচ্ছি যে এই গাভীটার বাচ্চা নেই, বাচ্চাটা ছিল বকনা, বাচ্চাটা কেটে গেছে। তো যদি কারো গাভীটা পছন্দ হয় অবশ্যই মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। দর্শক দেখুন, এই এতক্ষণে দুধ দহন প্রায় শেষের দিকে চলে আসছে, আর দুধ কতটুকুন হয়েছে দেখতেই পাচ্ছেন দর্শক। দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিয়েছিল। দর্শক, খুব সুন্দর একটি গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। তো এই গাভীটা যদি কারো পছন্দ হয় অবশ্যই মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। Phone number zero one seven three eight six triple five double nine. স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তবুও বলে দিলাম। আর দর্শক দেখুন, গাভীটার দুধ কতটুকুন হয়েছে সকালের একটানে, মোটামুটি বারো থেকে তেরো লিটার দুধ হয়েছে। যাই হোক দর্শক, এই গাভীটা যদি কেউ নিতে চান মইনুল ভাই মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন, বিশাল বড় একটা গাভী, বাচ্চাটা নেই, দুঃখের বিষয়। তো মইনুল ভাই আসলে সততা নিয়েই ব্যবসা করেন, গরুগুলোর সঠিক তথ্য দিয়ে থাকেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।